আমাদের রাজাবাড়িতে আপনার 5 থেকে 7 জন যারা আওয়ামী লীগের সময় যুবলীগের সভাপতির সাথে বেশি মিটিং করেছে, আওয়ামী লীগের বিভিন্ন নেতৃবৃন্দের সঙ্গে বিভিন্ন মিটিংয়ে অ্যাটেন্ড করেছে, তারা এই কমিটিতে আছে, ওরা এই কমিটিতে আছে। গোলাপপুরেও সেই সেম ঘটনা, এই যে কাজল ভাইদের মামলা নিয়ে দেওয়া এরকমই ঘটনা, গলায় নৌকার টিকিট আছে। এখন এরা হলো সর্বসেরা বিএনপির নেতৃবৃন্দ, ওরা হলো ত্যাগী। আর আমরা যারা এখন ওই যে একটা কথা আছে না যে অযোগ্য পাত্রে যদি কন্যাদান করে তাহলে সেই পিতামাতার অনেক কষ্ট ভোগ করতে হয়। আজকে বিএনপির কতিপয় নেতা যদি উনি পলিটিক্স করে এখানে এসে থাকে তাহলে এই নির্যাতিত ত্যাগী নেতারা আজকে কমিটির বাইরে থাকে না, থাকার কথা না। মানুষকে সম্মান না করুক, অবমূল্যায়ন করার সাহস পায় কোথা থেকে? আমরা দল করি, আমরা জিয়া সৈনিক, আমরা একদিনের জন্য দল করি না। আজকে আমরা 20 টাকার ইয়েতে কিন্তু আমরা সবাই কিন্তু আজকে আমরা বিএনপির লোক। আমরা পদের জন্য কিন্তু দল করে আসি নাই, আমরা রাজনীতিটা করি শুধুমাত্র সম্মানের জন্য। আমরা দল থেকে কোনো সুবিধা আজও পর্যন্ত নেই। আমরা দল করি দেখে, আপনারা জানেন শ্রীপুর উপজেলাবাসী, আমি দল করি দেখে বা আমার হাজবেন্ড দল করতো দেখে আজকে আমি বিএনপির মনোনীত মহিলা ভাইস চেয়ারম্যান হয়েছি। যখন আমি উপজেলা নির্বাচনটা করি তখন কিন্তু ভোটের মাধ্যমে মনোনয়ন নিতে হয়েছে, তারপর কিন্তু আমি নির্বাচন করেছি, দলটা করে দেখে দল আমাকে সম্মান দিয়েছে। আজকে দেখেন যে আমি জেলা বিএনপির ভাইস প্রেসিডেন্ট যেমন রাজা ভাই ছিলেন, আমরা এই যে আমাদের মুক্তিযোদ্ধা কাশেম ভাই উনি জেলা নেতা ছিলেন, এরকম অনেকেই, তাদের সবাইকে জেলা কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে। যারা আমি দুই তিনবার ছিলাম জেলার আহ্বায়ক কমিটির সদস্য, একবার ছিলাম জেলার মহিলা বিষয়ক সম্পাদক, আরেকবার ছিলাম জেলার ভাইস প্রেসিডেন্ট। সেখানে আমাকে বলতে না, আমাদেরকে কোন কারণে, কেন, কিসের জন্য আমাদেরকে মূল্যায়ন করা হয় নাই, এটাই আপনাদের কাছে আমাদের প্রশ্ন। আমরা তো আওয়ামী লীগ করি না, আমরা বিএনপি করি। আমরা কিন্তু কেউ আওয়ামী লীগ, এখানে কেউ আওয়ামী লীগের, কিন্তু কমিটিতে অনেক আওয়ামী লীগের লোক যারা গলায় টিকিট নিয়ে পর্যন্ত বিভিন্ন তাদের আওয়ামী লীগের মিটিং অ্যাটেন্ড করেছে, সেরকম হাজার হাজার প্রমাণ আমাদের কাছে। 17 বছরে যাদের কোনো ভূমিকাই ছিল না, এর মধ্যে ম্যাক্সিমাম যারা অন্য দলে, এমনও বলছে আমাদের মিটিং এ ছিল, আমাদের কাছে ফোন করছি, বলছে আওয়ামী লীগ থাকবে 41 সাল পর্যন্ত, এখন কি আর বিএনপি মিটিং এ যাবো, গিয়ে কি মামলা আমরা কেন? আপনারা করতেছেন, আপনারা এই করেন। আপনারা জানেন আমার সাহেব 27টা মামলার আসামি হয়ে মারা গেছে এই দল করতে গিয়ে। উনি দুইবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন রাজাবাড়ি, প্রথমবার।
মেম্বার ছিলেন, উনি সিনিয়র সভাপতি ছিলেন এই শ্রীপুর উপজেলা বিএনপি। নির্যাতিত পরিবার না, আমাদের পরিবার যদি নির্যাতিত না হয় তাহলে শ্রীপুরে কারো পরিবার নির্যাতিত না। নিন্দা জানাচ্ছি এবং যাদের মাধ্যমে এই কার্যক্রমগুলো হচ্ছে সেই কমিটির বিলুপ্ত কামনা করি, সেই কমিটির বিলুপ্ত চাই।
নির্বাচনে
আজকে দেখেন, আপনারা দেখেন ডাকসু নির্বাচনের অবস্থা কি হয়েছে। আমাদের শ্রীপুরের অবস্থা কিন্তু তার চেয়ে ভালো না। আমাদের শ্রীপুরের অবস্থা তার চেয়ে ভালো না। আমাদের ছেলে মেয়েরা কোথায় আছে আজকে? তাদের সাথে যারা চলে জুট ব্যবসা, আপনার এই ব্যবসা সেই ব্যবসা, এখন এখন রাতের জুট ব্যবসা করে না, আমি করি না, উনি করে না, সে করে না, ওই যে ওনারা কেউ করে না। আমাদের জুট ব্যবসা না করলে তো আমরা অর্থ দিতে পারবো না। অর্থ দিতে পারি না দেখে কি আমাদের কমিটিতে রাখা হয় নাই? কেন রাখা হয় নাই আমাদের? কারণটা কি? সংসদ নির্বাচনের কথা তো পরে, সংসদ নির্বাচন তো সংসদ নির্বাচনের আগে যে ঘটনাগুলো আজকে ছাত্র দলের হয়েছে সেই অবস্থা রেশটা কি শ্রীপুরে করবে না? শ্রীপুরে বিএনপিতে করবে না?